আসসালামু আলাইকুম। সকালবেলা একবার গোসল করেছি, আবার এসে গোসল করলাম। আমরা সকলে মিলে গোসল করলাম।
হ্যাঁ,
এখন চলে যাব, খানা খাবো, খানা খেয়ে বিকাল টাইমে আবার বের হবো, ঠিক আছে?
সাগরে পাল ফালা বাড়াইছি, সাগরে পাল ফালাইছি, শেষ সর্দি লাগাইছি ঠিক করে।
তো দেখেন, এই যে দেখেন, এই লোকটা এমন এমন কাম করছে, মানে হিসাব ছাড়া আছে।
হ্যাঁ, সাগরে পাল ফালাইছি তো। হ্যাঁ
যাই হোক, শুনেন আজিল ভাই,
হ্যাঁ,
হ্যাঁ ভাই বলেন।
আমরা যে কক্সবাজার আসলাম,
পত্রিকা আইন সাগর ফালা লাগিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
তাই আল্লাহর মধ্যে কেমন দেখলেন?
আলহামদুলিল্লাহ ভালোই, অনেক ভালো।
অনেক ভালো, তাই না? যারা যারা আসেন নাই তারা এক সময় আসেন, দেখবেন আল্লাহর কি সৃষ্টি,
জানি না কেউ, জানি না কে।
খেরোয়াল মিয়া রেডি।
অনেক সুন্দর দৃশ্য, তাই না?
একটা দম দিয়া দিতাম, একটা দম দিয়া দিতাম,
এই যে দেখেন, এরা এখন হাডুডু খেলবো, মানে ডিসিশনের কোনো ঠিক নাই, ডিসিশনের কোনো ঠিক নাই, বুঝছেন?
একটা দম দেই মিয়া। যাই যাই ঠিক আছে, যাই দিয়া দেখা বলা তোরা আইছি না দেখা, হ্যাঁ বলা তোরা আইছি না দেখা।
অথচ এক দুম দিলে আর আরেক দুম দেওয়ার <laughs> জায়গা থাকে না, হাডুডু খেলবো, ঠিক আছে?
কারণ ডাক দিয়া দে, ডাক দিয়া দে।
এই করলে এই তো নাকি
হ্যাঁ, এতে মানে নেইতা খাইলে উঠবার চাই না, শুয়েই তা।
ডাক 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 দিয়া লই।
আচ্ছা দেখ,
লন্ডনের প্লেয়ার সব।
আরে
অনেকটা দিন আরেকটার কথা মন থাকে না।
হ্যাঁ,
আপনারা দুজন কারণ, আপনারা দুজন কারণ, আর আমরা দুজন কারণ,
এই লোকটা বড় হয়ে গেছে কিন্তু এখন বিটলামি ছাড়ে নাই, এরা চিনা রাখেন।
দুজন দুজন চারজনে চারজনে খেলবা।
এই আর নাই বলছি,
আর চারজনে খেলবা, চারজনে ডাক দিয়ে লবা, ডাক দিয়ে লবা,
এই যে দেখেন অবস্থা,
পানি থাকে
ডাক দিয়ে লই আও।
দেখছেন? এই যে এরা তো চিনছেন, এ কিন্তু হ্যাঁ, এই যে দেখেন কি, এই যে কি দেখেন, এই যে বাংলা দেখে রাখেন, ঠিক আছে?
আই যাও যাও যাও, ডাক দিয়ে লই। সেরা মাল, সেরা মাল হয় 9 মাস। আরে যাই না কে খেললে
সবাই এটার মধ্যে মারবো, সবাই এটার ভিতরেই মারবো।
আমি ভদ্রলোক, আমি খুব ভদ্রলোক।
যাই হোক, আমাদের এখন গোসল করা শেষ, আমরা এখন চলে যাবো।
আমি কোনো ভাগ খেলবারই ভাই।
মুরব্বী কিছু বলেন, গোসল করলেন কেমন লাগলো?
আরে এটা নেবো গা, মুক্তাবাটি আছে,
অনেক ভালো লাগলো না?
একেবারে আমার তো আরো 10 বছর
অনেক,
জিনিসপাতি আছে, টিয়া পয়সা আছে,
আগে হওয়া দরকার ছিল।
ওই যে দেখছেন,
মস্তা বাটি অনু।
যারা আসেন নাই তাড়াতাড়ি আসেন।
হ্যাঁ, আইসা দেখে যান, ভালো,
এইখানে সোজা কথা, সমস্ত চিন্তা ভাবনা যা কিছু আছে সব ভুলে যাবেন গিয়া।
হ্যাঁ, অনেক সুন্দর লাগে,
আসেন,
না থাকলে কি কাপড় চোপড়
আল্লাহর
অনেক একটা
আছে মিয়া, এটা
সৃষ্টি অনেক সুন্দর। হ্যাঁ,
সুন্দর জায়গা, প্রশংসা করা লাগে আল্লাহর এই নিয়ামত,
নিয়ে ফার্স্ট টাইমে তো লাভ। বলে দেখি
তো এত সুন্দর নিয়ামত।
সৃষ্ট একটা জায়গা, প্রাকৃতিক দৃশ্য খুবই সুন্দর,
চলেন আপনারা আসবেন, হ্যাঁ, উপভোগ করার মতো।
উপভোগ করার মতো।
আসলে এটা এমন একটা জায়গা, যতই মন খারাপ থাক মন ভালো হয়ে যাবে, ঠিক আছে না?
ঠিক আছে,
মানে আল্লাহর সৃষ্টি আমরা শুধু শুনছি, কিন্তু পৃথিবীর ভিতরে আল্লাহর সৃষ্টি অনেক কিছু আছে দেখার মতো। আমরা যদি একটু ঘোরাফেরা করি তাহলে আল্লাহর কত সুন্দর সৃষ্টি, আল্লাহ কি পারেন এটা নিজে চোখে দেখা যাবে, ঠিক আছে? সমুদ্র সৈকত দেখলে বোঝা যায় এত বড় একটা সমুদ্র সৈকত কে বানিয়েছে? আল্লাহ। আল্লাহ ছাড়া ব্যতীত এটা কারো ক্ষমতা নাই বানানে, ঠিক আছে? আসলে আমরা আসছে অনেক লোক, সকালবেলা গোসল করছি, আবার করলাম, এখন আবার চলে যাবো খাওয়া দাওয়া করে আবার বিকাল টাইমে বের হবো। আর অনেক জায়গায় ঘোরার বাকি আছে, এগুলো আমরা ঘোরাঘুরি করবো।
মন চায় এখানে থাইকেই যায়।
হ্যাঁ, যে দেখেন মুরব্বী, উনি কিন্তু অনেক ভদ্রলোক, অনেক উনি বলতেছে যে মনে চায় থাকার জন্য, আসলে খুব সুন্দর জায়গা, ঠিক আছে? তো যাই হোক, আপনারা সময় পেলে এসে ঘুরে দেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।